সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 উপলক্ষে বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আর তোমাদের বাংলা পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 15 জুলাই 2024। অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস সম্পর্কিত আমরা তথ্য থেকে জানতে পারি 1 থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত আমাদের অর্ধবার্ষিক সিলেবাসে বলা রয়েছে। একক কাজে আমরা বলতে পারবো যে তোমাদের বিদ্যালয় বা শ্রেণীকক্ষের কোনো একটি সমস্যা চিহ্নিত করো, শ্রেণীকক্ষের ভিতরে একটি পাঠাগার স্থাপন, এটি একটি সমস্যা হতে পারে। আর এই সমস্যা দূর করার জন্য কারোর সঙ্গে যোগাযোগ করা যেতে পারে, সেটি ঠিক করো। আর এই কাজে লিখিত যোগাযোগের প্রয়োজন হলে তা কীভাবে লিখবে আলোচনা করো। উত্তর হচ্ছে সমস্যা চিহ্নিতকরণ করতে পেরেছি, শ্রেণীকক্ষের ভিতরে একটি পাঠাগার স্থাপন করতে হবে। তো সমস্যাটি আমরা সমাধান করার জন্য কী কী করতে পারি? শ্রেণীকক্ষে একটি পাঠাগার নেই যা শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক ছাড়াও বিভিন্ন ধরনের বই পড়ার সুযোগে থেকে বঞ্চিত করেছে। এর ফলে শিক্ষার্থীদের জ্ঞান অর্জন এবং পঠন পাঠনের প্রতি আগ্রহ বৃদ্ধি পাচ্ছে না। যাদের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে তার একটি নিম্ন তালিকা দেওয়া হলো: প্রধান শিক্ষক, বিদ্যালয় পরিচালনা কমিটি, স্থানীয় শিক্ষা বোর্ড এবং অভিভাবক ও শিক্ষক সমিতিতে আমরা আলোচনা করতে পারি বা যোগাযোগ করতে পারি। লিখিত যোগাযোগের প্রয়োজন হলে কিভাবে লিখবে তা আলোচনা করা হলো। একটি পাঠাগার স্থাপনের জন্য প্রধান শিক্ষকের সাথে লিখিতভাবে যোগাযোগ করা যেতে পারে। নিজের একটি নমুনা চিঠির মাধ্যমে আমরা দেখতে পারি, যেখানে আমরা লিখতে পারি হচ্ছে বরাবর প্রধান শিক্ষক, নাম দিবে হচ্ছে তোমার বিদ্যালয়ের নাম, ঠিকানা তোমার এলাকার ঠিকানা দিয়ে দিবে, বিষয় হবে শ্রেণীকক্ষে পাঠাগার স্থাপনের জন্য আবেদন, মাননীয় মহোদয়, আমি এখানে তোমার নাম দিবে, তারপর তোমার শ্রেণী উল্লেখ করে দিবে, শ্রেণীর একজন শিক্ষার্থী, আমাদের শ্রেণীকক্ষে একটি পাঠাগার স্থাপন করার প্রয়োজনীয়তা সম্পর্কে কিছু কথা বলার জন্য এই চিঠিটি লিখেছি। শ্রেণীকক্ষে একটি পাঠাগার থাকলে আমাদের পাঠ্যপুস্তকের বাইরে বিভিন্ন ধরনের বই পড়ার সুযোগ তৈরি হবে। এটি আমাদের জ্ঞান অর্জন, সৃজনশীলতা এবং পঠন পাঠনের প্রতি আগ্রহ বৃদ্ধিতে সহায়ক হবে। এছাড়া এটি আমাদের ভাষাগত দক্ষতা এবং চিন্তাভাবনার প্রসারণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই পাঠাগার স্থাপনের জন্য আপনার সাহায্য এবং সমর্থন প্রয়োজন। আমি আশাবাদী যে আপনি এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং আমাদের শ্রেণীকক্ষে একটি পাঠাগার স্থাপনে সহায়তা করবেন। তারপর ধন্যবাদান্তে বিনীত তোমার নাম দিবে, শ্রেণী দিবে এবং তোমার রোল নম্বর দিয়ে এটি সমাপ্ত করবে। একক কাজে 2, যেখানে বলেছে তোমার নিজের অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতি উল্লেখ করো, ওই পরিস্থিতিতে তুমি কিভাবে তোমার চিন্তা, উদ্দেশ্য, অনুভূতির মাধ্যমে প্রকাশ করেছিলে সেটি লিখো। আর কিভাবে প্রকাশ করলে এই উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশ আরও ভালো হতে পারে বলে তুমি মনে করো তা লিখে নাও। উত্তরে আমি বলতে পারি, আমি সপ্তম শ্রেণীতে পড়াকালীন সময়ে আমাদের বিদ্যালয়ে বিজ্ঞান মেলা নিয়ে খুবই উত্তেজিত ছিলাম। আমি এবং আমার বন্ধু মিলে একটি প্রকল্প তৈরি করার পরিকল্পনা করেছিলাম, কিন্তু আমরা যখন প্রধান শিক্ষককে আমাদের পরিকল্পনা সম্পর্কে জানাতে গিয়েছিলাম তখন তিনি বললেন যে আমাদের প্রকল্পের জন্য প্রয়োজনীয় কিছু উপকরণ স্কুলে নেই। যেভাবে আমি আমার উদ্দেশ্য ও চিন্তাভাবনা অনুভূতি প্রকাশ করেছিলাম, প্রথমে বলেছিলাম প্রাথমিক আলোচনা, যেখানে হচ্ছে প্রথমে আমি এবং আমার বন্ধু আমাদের বিজ্ঞান শিক্ষকের সাথে আলোচনা করলাম এবং তাকে আমাদের পরিকল্পনার কথা জানালাম। তিনি আমাদের উৎসাহিত করলেন এবং কিছু পরামর্শ দিলেন। লিখিত আবেদন, আমরা প্রধান শিক্ষকের কাছে একটি লিখিত আবেদন জমা দিলাম, যেখানে আমরা আমাদের প্রকল্পের প্রয়োজনীয় উপকরণের তালিকা এবং প্রকল্পের গুরুত্ব সম্পর্কে বিস্তারিত লিখলাম। সহপাঠীদের সমর্থন, আমরা আমাদের সহপাঠীদের সাথে আমাদের পরিকল্পনার কথা জানালাম এবং তাদের সমর্থন সংগ্রহ করলাম যাতে প্রধান শিক্ষক আমাদের আবেদনের গুরুত্ব দেন। এরপর হচ্ছে প্রধান শিক্ষকের সাথে আলোচনা। প্রধান শিক্ষকের সাথে আলোচনা করার সময় আমরা তার সাথে আমাদের প্রকল্পের গুরুত্ব এবং উপকরণগুলো প্রয়োজনীয়তা সম্পর্কে বোঝানোর চেষ্টা করলাম। এবার যেভাবে আরও ভালোভাবে প্রকাশ করা যেত, বিস্তারিত পরিকল্পনা এভাবে বলা যেতে পারত। প্রধান শিক্ষকের সাথে আলোচনা করার আগে আমাদের প্রকল্পের একটি বিস্তারিত পরিকল্পনা তৈরি করা উচিত ছিল, যাতে তিনি আমাদের প্রকল্পের গুরুত্ব এবং সম্ভাব্য ফলাফল সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারেন। উপস্থাপনা, একটি ছোট প্রেজেন্টেশন তৈরি করে প্রধান শিক্ষক এবং শিক্ষকদের সামনে উপস্থাপন করতে পারতাম, যা আমাদের চিন্তা ভাবনা এবং প্রয়োজনীয়তাকে আরও সুস্পষ্টভাবে তুলে ধরতে পারত। উদাহরণ, অন্য স্কুলের বিজ্ঞান মেলার উদাহরণ দিয়ে দেখাতে পারতাম যে যেখানে এই ধরনের সফল প্রকল্প সফল হয়েছে এবং এর ফলে শিক্ষার্থীদের কী কী সুবিধা হয়েছে। বিকল্প সমাধান, বিদ্যালয়ে যদি উপকরণ না পাওয়া যায় তাহলে বিকল্প উৎস থেকে উপকরণ সংগ্রহ করা উপায়, যেমন স্থানীয় দোকান, অভিভাবকের সহায়তা, এরপর হচ্ছে এই সম্পর্কে একটি পরিকল্পনা তৈরি করতে পারতাম। তারপর রয়েছে যে অনলাইন সহায়তা, ইন্টারনেট থেকে উপকরণ সংগ্রহের জন্য তহবিল সংগ্রহের পদ্ধতি যেমন ক্রাউড ফান্ডিং, তারপর হচ্ছে বা অনলাইন ডোনেশন প্ল্যাটফর্ম ব্যবহার করা যেত। এখানে মূল কথা হচ্ছে যে এই অভিজ্ঞতায় আমরা শিখেছি যে সঠিক পরিকল্পনা এবং সুসংগঠিত উপস্থাপনা আমাদের উদ্দেশ্য এবং চিন্তা ভাবনাকে আরও স্পষ্টভাবে প্রকাশ করতে সহায়ক হতে পারে। ভবিষ্যতে আমি যে কোনো সমস্যার সমাধান করতে গিয়ে আরও বিস্তারিত পরিকল্পনা এবং সমর্থন সংগ্রহের ওপর গুরুত্ব দিব। এবার আমরা প্রশ্ন নম্বর 3টি দেখে নিব যে যাত্রা গল্পের কোন চরিত্র কী ধরনের চিন্তা ও আবেগ প্রকাশ পেয়েছে, কোন চরিত্র এবং কী ধরনের আবেগ চিন্তা প্রকাশ পেয়েছে, এটি নিজের ভাষা লেখা যেতে পারে এইভাবে যে যাত্রা গল্পটিতে মুক্তিযুদ্ধের সময় সাধারণ মানুষের দুঃখ দুর্দশার চিত্র তুলে ধরা হয়েছে। আর এখানে লেখক কয়েকটি চরিত্রের মধ্য দিয়ে যুদ্ধকালীন চিন্তা ও আবেগের প্রকাশ ঘটিয়েছেন। গল্পের অন্যতম চরিত্র হল প্রফেসরের স্ত্রী, নাম বিনু। বিনুর মধ্যে আতঙ্ক ও দুশ্চিন্তার প্রকাশ ঘটেছে। ঢাকায় থাকা অবস্থায় দুশ্চিন্তায় তার চোখের নিচে কালি পড়েছে, তার মধ্যে অসহায়ত্বের প্রকাশও ঘটেছে। রাখালের মায়ের মধ্য দিয়েও ভয় ও হতাশ প্রকাশ পেয়ে গেছে বা রাখালের মায়ের মধ্য দিয়েও ভয় ও হতাশার প্রকাশ দেখা গেছে। সে তার ছেলে রাখালকে রেখেই নৌকা উঠে পড়েছে, হুড়োহুড়ির মধ্যে নৌকাও ছেড়ে দিয়েছে। তখন তার মুখে অসহায়ত্বের চিৎকার শোনা যায়। গল্পের অন্যতম চরিত্র হল রায়হান সাহেব। তিনি একজন ইউনিভার্সিটির প্রফেসর। তার মধ্যেও উৎকণ্ঠা ও দিশেহারা এবং হানাদার বাহিনীর প্রতি ঘৃণা প্রকাশ পেয়েছে। হাসান চরিত্রের মধ্য দিয়ে দৃঢ়প্রত্যয়ী ভাব ব্যক্ত হয়েছে। পায়ে আঘাত পেয়েছে, কিন্তু তার পারও সে এগিয়ে যেতে হবে এবং এ ধরনের মন মানসিকতা প্রকাশের মধ্যে দিয়ে তাকে পাওয়া যায়।
আজগার গল্পের একটি প্রধান চরিত্র, সে হলো মুক্তিযোদ্ধা। তার মধ্য দিয়ে আশাবাদী ও মানুষের পাশে দাঁড়ানোর মানসিকতা প্রকাশ পেয়েছে। যাত্রা গল্পটি মূলত যুদ্ধকালীন মানুষের দুর্দশার চিত্র। এই গল্পের প্রায় প্রতিটি চরিত্রের মধ্যে হতাশা, আতঙ্ক ও ভয় ইত্যাদি প্রকাশ পেয়েছে। এবার আমরা একক কাজ ৩ দেখে নিব, যেখানে ৭ই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে কী কী কারণে প্রায়োগিক লেখা বলা যায়। তো আমরা উত্তরে বলতে পারি যে ৭ই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিতে প্রায়োগিক লেখার সাধারণ বৈশিষ্ট্য অন্যতম প্রতিফলন ঘটেছে। এ রচনায় ঐতিহাসিক ঘটনা প্রবাহের বর্ণনা বাস্তব অভিজ্ঞতা প্রসূত। এ ভাষণে বক্তা তার জীবন দ্বারা উপলব্ধি করে অন্যায়ের প্রতিবাদ ও ন্যায্যতার দাবি করেছেন। এ ভাষণের প্রেক্ষাপট এবং উপস্থাপন রীতি সাধারণ গদ্য রচনার মতো নয় এবং এটি প্রায়োগিক রচনার বৈশিষ্ট্য সম্পন্ন। এ রচনায় লেখক বা বক্তার বাস্তব জীবনের ঘটে যাওয়া বিষয়ের প্রতিফলন ঘটেছে। এ রচনায় কোনো বিষয় বক্তার অজানা বা মন গড়া নয়, সবই ঐতিহাসিক এবং বাস্তব সত্য। আর এ রচনার বা ভাষণের পুরোটাই জাতীয় কল্যাণ সাধনে অধিকার সচেতন করে স্বদেশবাসীকে অধিকার আদায়ে চেতনায় সম্পৃক্ত করে বাস্তব যোগাযোগ স্থাপনের জন্য নিবেদিত। আমরা ৪ নম্বর প্রশ্নটি দেখে নেব, একক কাজ। স্কুলে নবীন শিক্ষার্থীদের বরণ বিষয়ে একটি লিখিত ভাষণ ও বক্তৃতা তৈরি করো। আমাদের আজকের টপিকটা হচ্ছে স্কুলের নবীন শিক্ষার্থীদের বরণ। তাহলে আমরা যা যা লিখতে পারি দেখে নিচ্ছি। প্রিয় শিক্ষকগণ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং প্রিয় নবীন শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ও আদাব। আজ আমরা সবাই একত্রিত হয়েছি আমাদের স্কুলের নতুন শিক্ষার্থীদের বরণ করে নিতে। এই বিশেষ সময় অনুষ্ঠানে আপনাদের সামনে কিছু কথা বলতে পেরে আমি খুবই আনন্দিত ও গর্বিত। প্রিয় নবীন শিক্ষার্থীরা, তোমাদের স্কুলে স্বাগতম। তোমাদের স্কুলের প্রথম দিনটি বিশেষ এবং এটি তোমাদের জীবনের অন্য একটি নতুন অধ্যায়ের সূচনা। নতুন পরিবেশ, নতুন শিক্ষক, নতুন বন্ধু, এই সব কিছু তোমাদের সামনে নতুন সুযোগ ও সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। প্রথমেই আমি তোমাদের অভিনন্দন জানাতে চাই তোমাদের সফলতার জন্য। আজকের এই অবস্থানে পৌঁছাতে তোমরা কঠোর পরিশ্রম করেছ এবং তোমাদের সেই পরিশ্রমের ফলস্বরূপ আজ তোমরা এখানে। তোমাদের এই নতুন যাত্রায় আমরা তোমাদের শিক্ষক এবং অভিভাবকগণ সবসময় পাশে আছি এবং থাকব। তোমাদের নতুন যাত্রার কিছু মূল দিক তুলে ধরতে চাই। ১. পড়াশোনার প্রতি আগ্রহ। নতুন বিষয়বস্তু, নতুন পাঠ্যক্রম, এসব কিছু আমাদের জ্ঞান বাড়ানোর জন্য পড়াশোনার প্রতি আগ্রহ রাখো এবং সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করো। শিক্ষকেরা সবসময় তোমাদের সহযোগিতা করতে প্রস্তুত। ২. শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতা সফলতার মূল চাবিকাঠি। স্কুলের নিয়মকানুন মেনে চলো এবং সময় মতো কাজ করো। শিক্ষা জীবনের সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৃজনশীলতা ও কল্পনা শক্তি। তোমাদের সৃজনশীলতা এবং কল্পনা শক্তি বিকাশের সুযোগ রয়েছে এখানে। বিভিন্ন ক্লাব, সাংস্কৃতিক কার্যক্রম এবং অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে তোমরা তোমাদের প্রতিভা বিকশিত করতে পারবে।
বন্ধুত্ব ও সহযোগিতা। স্কুল হলো নতুন বন্ধু বানানোর সেরা স্থান। সহপাঠীদের সাথে মিলেমিশে থাকো এবং একে অপরের সাহায্য করো। বন্ধু ও সহযোগিতা তোমাদের স্কুল জীবনকে আনন্দময় করে তুলবে। মানসিক শারীরিক সুস্থতা। শুধু পড়াশোনা নয়, মানসিক ও শারীরিক সুস্থতাও গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম করো, খেলাধুলায় অংশগ্রহণ করো এবং মানসিক চাপ দূর করার জন্য বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করো। পরিশেষে প্রিয় নবীন শিক্ষার্থীরা, তোমাদের এই নতুন যাত্রা শুভ এবং সফল হোক এই কামনা করি। আমাদের এই স্কুলটি তোমাদের দ্বিতীয় বাড়ি। এখানে তোমরা শিক্ষা লাভ করবে, বন্ধুত্ব গড়ে তুলবে এবং জীবনের জন্য মূল্যবান শিক্ষা গ্রহণ করবে। তোমাদের প্রতিভা এবং মেধার বিকাশের জন্য আমরা সর্বদা তোমাদের পাশে আছি। তোমাদের সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবার আমরা একক কাজ পরটি দেখে নিব। যোগাযোগের সময় আমরা আমাদের চিন্তা, অনুভূতি ও চাহিদা কি সবসময় প্রকাশ করতে পারি? উত্তর, যোগাযোগের সময় আমরা সবসময় আমাদের চিন্তা ও অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে পারি না। এটির পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন ভাষাগত সীমাবদ্ধতা, আবেগের প্রভাব, সাংস্কৃতিক পার্থক্য, সামাজিক নিয়ম ও মানদণ্ড, পরিস্থিতি ও পরিবেশের ওপর প্রভাব, সম্পর্কের ধরন, সঠিক সময় ও সুযোগের অভাব ইত্যাদি। তাই সম্পূর্ণ সময়ে সম্পূর্ণভাবে যোগাযোগ করা সম্ভব নয়।